মাছ ধরাকে কেন্দ্র করে একটি মর্মান্তিক ঘটনা কাছাড়ে। থানায় জমা পড়ল মামলা। ন্যায় বিচার চেয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সহায়তা আর্জি হতভাগ্যের পরিবারের। কাছাড় জেলার সোনাইয়ের শিলডুবি প্রথম খণ্ড সালেঙ্গা খাল থেকে গতকাল উদ্ধার হয়েছিল নিখোঁজ ব্যক্তির নিথর দেহ। মৃতের নাম দুর্গাচরণ গোয়ালা, বয়স 41 বছর। তার বাড়ি থেকে কিছুটা দূরে খালের মধ্যে দেহটি দেখতে পাওয়া যায়। আর এই ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, গত মঙ্গলবার সকালে দুর্গাচরণ বাড়ি থেকে বেরিয়েছিল, এরপর থেকে নিখোঁজ হয়ে যায়। পরিবারের সদস্যরা চারদিকে খোঁজাখুঁজি করলেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। পরে সালেঙ্গা খালে দুর্গাচরণের দেহ ভেসে উঠতে দেখা যায়। পরিবারের দাবি যে দেহে কিছু সন্দেহজনক দাগ লক্ষ্য করা গেছে, এতে পরিবারের সন্দেহ দুর্গাচরণকে পরিকল্পিতভাবে ক্ষতি করা হয়েছে এবং পরে দেহটি খালে ফেলে দেওয়া হয়েছে। এই ঘটনাকে অস্বাভাবিক মৃত্যু বলে অভিযোগ তুলে সোনাই পুলিশে মামলা দায়ের করেছেন হত ব্যক্তির পরিবার। জড়িত থাকার অভিযোগ তুলে এজাহারে উল্লেখ করা হয়েছে শিলকুড়ি ক্যাম্প এলাকার বাসিন্দা সৌরভ দাসের নাম। পরিবারের অভিযোগ যে সৌরভ দাসের লিজ নেওয়া ফিশারিতে মাছ ধরেছিলেন দুর্গাচরণ গোয়ালা। আর সেই মাছ ধরার ঘটনাকে কেন্দ্র করে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয় এবং তার জেরেই এই মর্মান্তিক পরিণতি। পরিবার থেকে সুবিচার পেতে রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করা হয়েছে।
হ্যাঁ, নমস্কার। আমরা এসএইচজি গ্রুপ থেকে সবে এখানে জমা হয়েছি। আমরার একজন ভাতিজা দুর্গাচরণ গোয়ালা, তাইন মানে ঘাস কাটার লাগি গেছলা একটা ফিশারিত, মাছ মারছইন এটা আমরা দেখছি না। আর কতজন তোমার ক্যাম্পে থেকে আইছইন, ইতা ফিশারি রাখছইন, তারা পরে আইয়া একটা ও শিলকুড়ি ক্যাম্প।
মানে কোন ক্যাম্পে থেকে আইছে? হ্যাঁ, শিলকুড়ি ক্যাম্পে থেকে।
ক্যাম্প, সৌরভ দাস কইয়া নাম। হ্যাঁ, তারা আওয়ার পরে তারা গামছাটা নিয়ে দিল, দেওয়ার পরে একটা জালর টুকরাও দিছে।
গামছাটা কারে দিছে?
মানে তারা বাড়িতে নিয়ে দিছে ছেলের বাবারে। কইছেন, "তোমার ছেলে এখানে মাছ মারছে, আমরা দেখছি। তো আমরা বিচার লাগে আর আমরা শুক্রবারে বিচার করিয়া দিবা", এটা কইয়া গেছেন। তারপরে আমরা তার ছেলের বাবায় কইছেন, "ঠিক আছে, ছেলে যখন মাছ মারছে, তো ছেলে আউক, ছেলেরে জিগাইমু আমি, তারপরে আমি বিচার করিয়া দিমু।" তবুও রাখা হয়েছে যে শুক্রবারে বিচারটা হইব। লেকিন ছেলে তো আর আইলো না।
মানে ছেলে ঘটনা কবে হইছে?
ঘটনা হয়েছে তোমার মঙ্গলবারে 11টার সময়।
11টার সময়।
11টা 12টার মধ্যে, ভিতরে। তারপরে তো ছেলে আর আইলো না দেখি। সন্ধ্যা হয়ে গেল, পরে ছেলেরে তুকাইতে তুকাইতে আর পাওয়া যায় না। পরে আস্তা রাইত তুকানি হইলো, তারপরে বুধবারও তুকাইলো আস্তা রাইত আস্তা দিন। পরে বুধবারে গিয়া 9টা 9:30টার সময়, বৃহস্পতিবারে গিয়া লাশ পাওয়া গেল নদীত।
নদীত পাওয়া গেছে।
এখন এটার আমরা প্রশাসনও তো আছিল, তারা তো এখন মারিয়া ফালাইছে, কিতা করছে, এটা তো আমরা পাইছি না, তারা তো গামছা নিয়ে দিছে। এখন আমরা এটাই চাইরাম, আমরা শিলডুবি তোমার দ্বিতীয় খণ্ডত থাকি, যে আমরা ন্যায় বিচার লাগে এখন, যে আমরা এই বিচারটা করিয়া দিতাম।
এর শরীরের মধ্যে কোনো দাগ আছে নি মারার?
হ্যাঁ, দাগও বেজান আছে।
কোন জায়গায়, কোন জায়গায় আছে একটু কইবেন?
গলায় আছে, মাথা, চৌকে আছে।
বাইর করিয়া রাখা হইছে।
বেজান, বেজান দাগ আছে।
বেজান দাগ আছে।
রক্ত বার হয়ে হ্যাঁ, আমরা তো দেখলাম যে কোনোদিন এরকম দেখি না যে জলে ডুবা মরা, যে জিব্বা বাইরে থাকবো, গলার দাগ থাকবো, এরকম জিব্বা বাইরে হওয়া দেখছি, গলার দাগ আছে। এটা আমরা এখন ন্যায় চাই যে এটা কিন্তু নিশ্চয় তারা মারিয়া ফালাইছে, গতিকে তো এরকম জিব্বা বা বাইর হইছে। এটা আমরা প্রশাসনের কাছে এখন বিচার চাই, আমরা ন্যায় লাগে। তাই এখন ছোট ছোট তিনটা ছেলে মেয়ে আছে, এটা এখন ভরণ পোষণটা কে দিত? এখন আমরা প্রশাসনের কাছে এটাই হাত জোর করে অনুরোধ যে ভালাটিকে আমরা বিচারটা করিয়া দিবা যেন।
এখন আপনারা আসামের মুখ্যমন্ত্রীর কাছে কি চাই?
আমরা ন্যায় চাই, ন্যায় লাগে। আজকে তারা একজনে করছে, কোয়া দেনা কালকে আরেকজন এরকম করিয়া যায়, কোনো বিশ্বাস নাই তো। আর তারা এখনো পর্যন্ত আমরা এখানে আইছে না, তারা ফোন করা হইছে, এখন পর্যন্ত তারা ফোন সুইচ অফ। লেকিন আজকে 2 দিন হয়ে গেল তারা আইয়া এখানে প্রেজেন্ট হলো না, যে না আই গিয়া তারা আইছে না, আইয়া আমরা লগে তারা আলাপ করছে না।
আপনারা সন্দেহ যে সৌরভ দাসে মারছে?
হ্যাঁ।
আমরা সকালে ফোন করছি, তে তারা কইন কি আমরা খেদাইয়া নিলাম, কোনবায় গেল আমরা কইতাম পারি না।
হ্যাঁ।
এই কথা।
এখন যেটা লাগে,
আর তারপরের দিন
তারা এখন কোন, আপনি কইন এখন?
এখন তো আমরা সৌরভ দাসের লাগে, সৌরভ দাস তো জায়গার তো কোন সময় মাইতো, লেকিন আইলো না এখন পর্যন্ত। এখন আমরা ন্যায় বিচার লাগে।
আপনারা পুলিশ কেস করছিলানি? আপনারা পুলিশ কেস করছিলানি?
না, আজকে আমরা যাইমু পুলিশ কেস করার।
মানে কালকে বডিটা অন্তিম সংস্কার করছেন।
হ্যাঁ, বডি লইয়া আমরা আমরা, হ্যাঁ, অন্তিম সংস্কার করা হয়েছে, লেকিন আজকে আমরা পুলিশ কেস করার যাইরাম। হ্যাঁ। কেন কি এখন পর্যন্ত সৌরভ দাস আইছে না। এখন আমরা ন্যায় লাগে, ন্যায় দিতে লাগবো এখন প্রশাসনের, আমরা হিমন্ত বিশ্ব শর্মাজির ওখানে আমরা ন্যায় লাগে।
ন্যায় চাই আমরা। ন্যায় চাই আমরা।
আমরা ন্যায় চাই। আর কিছু আমরা লাগে না।
দুর্গাচরণের পিসি, কালকে আইয়া দেখলাম তার ডেড বডি। এখন তার তিনটা বাচ্চা, তার পরিবার, তার পরিবারে কে চলাইয়া নিব? তার সংসারের বাচ্চা কাচ্চারে পড়ালেখা কে করাইব? এখন তারা জিম্মাবারি কে লইব? আমরা এটা ন্যায় চাই। সৌরভ দাসে যে মারিয়া গেছে, আমরা বাচ্চা কাচ্চার একটা ন্যায় চাই আমরা।
এখন আইসলো নি একবার?
না, এখন একবারও আইছে না, ফোনও করছে না, আর আজকে পর্যন্ত তাই জায়গাতে আইলো না।
ঘটনা কবে হইছে?
ঘটনা হইলো মঙ্গলবার 11টার সময়।
আপনারা কালকে পাইছেন?
কালকে লাশ।
কালকে কয়টায় পাইছেন?
কালকে 9টার সময় লাশ পাইছি স্যার।
ঠিক।